আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, তো পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি যদি প্রথমে আসি, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য। শাহজালাল ইসলামী ব্যাংকের বন্ডের জন্য অর্থ উত্তোলন করবে ইউসিবি, এটা হচ্ছে শাহজালাল ব্যাংকের একটা নিউজ। ইসলামী ফাইন্যান্সের নতুন এমডি নিয়োগ। ইফাদ অটোসে যারা বিনিয়োগ করছে তাদের ডিভিডেন্ড, বোনাস ডিভিডেন্ড তাদের পোর্টফোলিওতে পাঠানো হয়েছে ব্যাংকের মাধ্যমে। মানে ইফাদ অটোসে যারা যার বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে বোনাস পাঠানো হয়েছে। এরপর হচ্ছে বেস্ট হোল্ডিংসের ক্রেডিট রেটিং সম্পন্ন। নতুন মার্কেট আসছে গত বিগত সরকারের আমলের শেষের দিকে বেস্ট হোল্ডিংস আসছিল, তার ক্রেডিট রেটিং সম্পন্ন করছে। ন্যাশনালটির পর্ষদ সভা তারিখ ঘোষণা, এনটিসি ন্যাশনালটি। আজকে মিডল্যান্ড ব্যাংকের সর্বোচ্চ দরপতন, অনেক বেড়েছিল মিডল্যান্ড ব্যাংক, আসলে এবার একটু থামছে হয়তো, এখন দেখা যাক কতটুকু কারেকশন করে নিচে আসে। মিডল্যান্ড ব্যাংকের যারা বিনিয়োগকারী আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, নতুন করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান হবেন। দরবৃদ্ধির শীর্ষে হচ্ছে Trust Islami Life Insurance. Insurance sector যেহেতু ডিসেম্বর ক্লোজিং, সুতরাং একটা মুভমেন্ট আসতে পারে। তাদের শেয়ার সংখ্যা খুব কম ব্যাংকের তুলনায়, সেক্ষেত্রে ইসলামী গণনা কী বলে ইন্স্যুরেন্স সেক্টরের একটা মুভমেন্ট থাকে এবং তারা বেশিরভাগই ইন্স্যুরেন্স তাদের ডিভিডেন্ডগুলো ক্যাশ দেয়। এটা ইন্স্যুরেন্স সেক্টরের জন্য একটা পজিটিভ দিক। সুতরাং ইন্স্যুরেন্স সেক্টরটা আপনারা একটু ফলো করতে পারেন। আজকে লেনদেনের শেষে হচ্ছে সেন্ট্রাল ফার্মা, ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা কোম্পানি। নাভানা ফার্মার পর্যট সভার তারিখ ঘোষণা। নাভানা ফার্মার নাভানা ফার্মার আর একটা নিউজ আছে, তারা বিশ কোটি টাকা ব্যয়ে হার্বাল সেকশন তৈরি করবে ওষুধ, যেহেতু এটা ফার্মাসিউটিক্যালসের একটা কোম্পানি। এরপরে হচ্ছে ইউএসএ, মানে ইউএসএতে অফিস স্থাপন করবে নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে অফিস স্থাপন করবে এনভয় টেক্সটাইল। টেক্সটাইল সেক্টরের একটা শেয়ার এনভয় টেক্সটাইল অবশ্যই ভালো মানের একটা কোম্পানি। এরপরে হচ্ছে প্রভাবশালীদের ব্যাংক হিসাব জব্দ, এবং এ পর্যন্ত যা ব্যাংক হিসাব জব্দ হলো তাদের কাছে ব্যাংকে পনেরো হাজার কোটি টাকা তাদের জব্দ করা হয়েছে, পনেরো হাজার কোটি টাকা। এটা আমি বড় করে অনেক বড় একটা নিউজ বাংলাদেশের আর্থিক খাত বিবেচনা করে। আরেকটা নিউজ হচ্ছে এই যে গত পাঁচটা ওয়ার্কিং ডেজ, এই ওয়ার্কিং ডেজে চৌত্রিশশো কোটি টাকা বিনিয়োগকারীরা লোকসান করেছেন। মানে মার্কেটের টোটাল মূলধন চৌত্রিশশো, এই সপ্তাহে চৌত্রিশশো কোটি টাকা কমে গেছে। মোটামুটি পতন খারাপ না, ভালোই হয়েছে, কারণ দেখা যাচ্ছে ইন্ডেক্স কিন্তু খুব বেশি কমে নাই। ইন্ডেক্স কিন্তু কমছে পাঁচ হাজার একশো নব্বই থেকে পাঁচ হাজার একশো তেত্রিশ। হ্যাঁ, পাঁচ হাজার একশো নব্বই বা বিরানব্বই থেকে পাঁচ হাজার একশো তেত্রিশ, কিন্তু এর মধ্যে চৌত্রিশশো কোটি টাকা কিন্তু মার্কেটের মূলধন কমে গেছে। মার্কেটের মূলধন কমা মানে বিনিয়োগকারীদের পোর্টফোলিও থেকে কমে গেছে এই টাকাটা। আরেকটা নিউজ হচ্ছে এশিয়ার এশিয়ার মধ্যে সর্বোচ্চ খারাপ অবস্থায় হচ্ছে, মানে সবচেয়ে কম মানে খারাপ অবস্থা হচ্ছে আমাদের বাংলাদেশের এই মুহূর্তে পুঁজিবাজার। এশিয়ার মধ্যে সর্বোচ্চ খারাপ অবস্থায় আছে পুঁজিবাজার। কি ভয়ঙ্কর কথা! আমাদের এশিয়ার যতগুলো দেশ আছে তার থেকে আমাদের থেকে দুর্বল অনেকগুলো দেশ আছে, সবচেয়ে খারাপ অবস্থায় আছে পুঁজিবাজার। এর বাহিরে আর একটা দু একটা নিউজ নিয়ে বলতে হয়। আমি কিছুক্ষণ আগে টকশো দেখছিলাম কয়েকটা, এর মধ্যে এবং দু একজনের ভিডিও পাঠাচ্ছেন। তো ওখানে দেখলাম যে ডিএসসির একজন পরিচালক আছে, উনি বলতেছে যে অর্থ উপদেশ অর্থ উপদেশ প্রধান উপদেষ্টার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার তারা চেষ্টা করছে, তারা পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আসলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে তো ওনারা কী কী করবে, প্রধান উপদেষ্টা কী উদ্ধার করবে ওনাদের, এটা আমার একটা প্রশ্ন। ওনারা এখন নতুন করে প্রত্যেকটা লোক এখন একটা কথা বলতেছে। আমি মিডিয়া সিকিউরিটির যিনি এমডি ওনার বক্তব্য শুনেছি এবং মিনহাজ মান্নান ইমন উনি স্বতন্ত্র পরিচালক প্লাস সম্ভবত ওনার ব্রোকারেজ হাউস আছে। এছাড়া আর দু তিনজন মানে এই বাজার পুঁজিবাজার সংশ্লিষ্ট কয়েকজনের বক্তব্য শুনেছি গত দুদিন থেকে। তারা এখন একটা নতুন করে আর একটা সুর, গানের সুর তৈরি করতেছে। ওই সুরটা হচ্ছে এমন যে ভালো কোম্পানি মার্কেটে লিস্টেড নাই, এই কারণে লিস্টেড হয় না, এই কারণে মার্কেটের এই অবস্থা। এখন আমার প্রশ্ন হচ্ছে, ইন্ডেক্স পাঁচ হাজার দুশোতে থাকার সময় এই যে শেয়ারগুলোর প্রাইস এত আপ করছে, এটা কি আমরা করছি? কে করছে এরা? এই মার্কেট কারা চালায়? এটা অবশ্যই বের করতে হবে, কারণ যারা চালায় তারা তো টেলিভিশনে বেশি আছে। ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এরাই তো মূলত মার্কেট মেকার, এরাই তো মার্জিন ঋণ দেয়, এরাই তো ফোর্স সেল করে, এরাই তো শেয়ার কেনা বেচা করে, এরাই তো বিনিয়োগকারীদেরকে বিভিন্ন ইনফ্লুয়েন্স করে, এরাই হাউজে বসে বসে শেয়ার কোন শেয়ার কখন ট্রেড করবে এই নির্দেশনা দেয়। সব কিছু তো তাদের হাতে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে কি কিছু আছে? তাহলে ভালো ভালো আইপিও যে মানে খারাপ আইপিও মার্কেটে আসছে সেটার জন্য হ্যাঁ অবশ্যই তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দায়ী ছিল, কারণ আইনটা তাদের হাতে ছিল। কিন্তু আমার কথা হচ্ছে শেয়ারগুলোর প্রাইস আপ করছে কে? Security security exchange commission price up করছিল ছয় হাজার পাঁচশো ছয়শোতে ফ্লোর দেওয়ার আগে যে প্রাইসটা এখানে ছিল, এটা তো এই ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা করছিল। তারা তখন কেন করছিল? এখন কেন মনে হচ্ছে যে এই কোম্পানিগুলো ভালো না? তখন এটা মনে হয় নাই।
বডি ল্যাঙ্গুয়েজটা তাদের অনেকটা মানে দু একজন মার্কেটে আসে, কি বলে ইয়েতে আসে, টেলিভিশন টক শোতে আসে, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা বোঝা যাচ্ছে যে তারা যে আসলে ইয়ে না, প্লিজ না, মানে তারা হ্যাপি না, তারা আসলে অস্বাভাবিক, মানে ভয়ঙ্করভাবে তারা অস্বাভাবিক। এই মার্কেটকে এবার এই জায়গায় আজকের এই জায়গায় নিয়ে আসার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে, প্রথমে দায়ী হচ্ছে যারা ফোরসেল করছে তারা, কারণ এটা সিরিয়ালি ফোরসেল হয়েছিল। আর দ্বিতীয় হচ্ছে ফোরসেল কারা করছে, হয় মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস তারা, কারণ তারাই মূলত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে আমরা জানি, তারাই মার্জিন ঋণ দেয়। এই মার্কেটের পতনের জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে যারা মার্জিন ঋণ দিয়েছে, আর দ্বিতীয় দায়ী হচ্ছে যারা মার্জিন ঋণ নিয়েছে, কারণ এই দুই পক্ষই দায়ী এবং এটার জন্যই মার্কেটের এই পরিণতি। দুই হাজার দশ সালেও কিন্তু সেম ঘটনা ঘটছিল। আমি মনে করি বিনিয়োগকারীরা ওখান থেকে শিক্ষা নেয় নাই, বারবার ভুল করবে আর বারবার এই মার্কেটে সাফার করবে। মার্জিন ঋণ যখন ওভারভ্যালুড হয়ে যায়, মানে অনেক বেশি মার্জিন ঋণ হয়ে যায়, এটা তো তাদের কাছে হিসাব আছে। আমি আপনি হয়তো মার্জিন ঋণ নিচ্ছি, আমরা মনে করতেছি আমি নিচ্ছি, আর কেউ কেউ মনে হয় জানে না, কিন্তু যারা মার্জিন ঋণ দিচ্ছে, একটা একটা কোম্পানি যখন, একটা সিকিউরিটি হাউস যখন মার্জিন ঋণ দেয়, সে কত হাজার কোটি টাকা মার্জিন ঋণ দিয়েছে এটা তার কাছে হিসাব আছে, প্লাস অন্যান্য হাউসগুলা কতটুকু মার্জিন ঋণ দিয়েছে সবার কাছে সবার হিসাব আছে। প্রত্যেকে যখন তারা দেখে যে অনেক হাজার হাজার কোটি টাকার মার্জিন ঋণ হয়ে গেছে, তখনই ফোর্সেল করে শেয়ারের দামগুলা ফেলিয়ে দিয়ে তারা শেয়ারগুলো কালেকশন করে নেয়। কারণ শেয়ারের নির্দিষ্ট কোনো প্রাইস নেই, এটা বুঝতে হবে আগে। এটা জাস্ট ডিমান্ড সাপ্লাইয়ের উপর নির্ভর করে প্রাইসটা আপ হয়েছে, এই প্রাইস এখন এখানে আছে, কিন্তু এটার নির্দিষ্ট কোনো প্রাইস নেই যে এখানে থাকবে সে, না হলে হবে না। তো সুতরাং মার্জিন ঋণ দিয়ে প্রাইসগুলোকে আপ করা হয়, তারপরে আসলে সব কিছু ধ্বংস করে দেওয়া হয়, যেটা করা হয়েছে মার্কেটের জন্য। আমি মনে করি দুই হাজার দশ সালে বিনিয়োগকারীরা যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই গত এক বছরে তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার দশ সালে সেল করার একটা স্কোপ ছিল, কিন্তু গত এক বছরে সেল করার কোনো স্কোপ ছিল না। আপনি ঘুমের ঘোরে আপনাকে আসলে আপনার শেয়ারগুলোর দাম কমিয়ে দেওয়া হয়েছে, আপনি চিন্তা করারও সুযোগ পান নাই। সুতরাং বিনিয়োগকারীদের বলবো আপনারাও মানে একটু ধৈর্যের পরিচয় দেবেন। খুব দ্রুত এই যে এখন গত এক মাস দুই মাস থেকে আবার কিছু মানে ট্রেন্ড শুরু হয়েছে, Z category B category junk শেয়ারগুলোকে একদিন আপ করে তো তিন দিন ফেলায়, আবার এগুলো নিয়ে অনেকে গল্প গুজবও করে। তো সব কিছু মিলে পুঁজিবাজার সংক্রান্ত এই হচ্ছে তথ্য। ভালো থাকবে সবাই। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।